আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে দেখতে পাচ্ছেন একজন বাবাকে, যার ছেলেকে প্রকাশ্যে কুপিয়ে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। তাকে নাকি হত্যার উদ্দেশ্যেই কুপিয়েছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু পরিচয় দিয়ে কথা বলেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম পরাইখালী, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল।
আপনার ছেলের নাম কি?
মোহাম্মদ অনিক শিকদার, বয়স 20।
বয়স 20 বছর। কবের ঘটনা?
গত সোমবারের ঘটনা।
সোমবারের ঘটনা। আপনার ছেলেকে কিভাবে মারছে?
আমার ছেলেকে এমনভাবে মারছে, এর বর্ণনা করতে গেলে আমার বুক ফেটে আসে। আমার ছেলেকে 7-8 জন 9 জনের মতো লোক চাবাতি ছুরি দিয়ে এমনভাবে আঘাত করেছে যা আমি বর্ণনা করতে পারতেছি না, তবু আমাকে বর্ণনা করতেই হবে। তার এক হাত এমনভাবে কেটেছে, আর একটু হলে হয়তো তার হাতটাই পুরা চলে যেত। পাটা এমনভাবে কেটেছে, জানি না পাটা থাকবে কিনা, তবে ডাক্তারও কোনো শিওর দিতে পারছে না। আমিও প্রশাসনের পাশে অনেক ঘোরাঘুরি করতেছি, কিন্তু কোনো বিচার পাচ্ছি না। গত সোমবার দিন রাত্রিতে আমি প্রশাসনের কাছে একটি
ছেলে কোথায় আছে?
ছেলে এখন ঢাকা পঙ্গু হাসপাতালে আছে।
পঙ্গুতে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা দেখতে পাচ্ছি ঢাকা পঙ্গুতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে অনেক নামের যুবক। একটু নেটের সমস্যা হচ্ছে একটু। অনেক নামের যুবক যে পঙ্গুতে তার এক স্বজনের মাধ্যমে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, সেখানে নেটের সমস্যা আছে। হাতে নেট আসলে পরে আমরা হাতে নেন একটু ধরে আসছে আসছে আসছে। দেখতে পাচ্ছেন তার একটি হাত একেবারেই পড়ে যাওয়ার অবস্থা। লাইনটি কেটে গেছে, একটু ধরেন, কল দিলে রিসিভ করে। তো এখন কয় তারিখের ঘটনা?
এটা 24 তারিখের ঘটনা, গত 24 তারিখ।
গত 24 তারিখ। গত 24 তারিখে তারা মারছে। কে কে মারছে?
এটা মারছে 1 নাম্বার আবির,
বাবার নাম,
বাবার নাম কায়ুম খান, ওই স্বয়ং উপস্থিত ছিল এখানে। ও ইচ্ছে করলে আমার ছেলেটাকে বাঁচাতে পারতো, কিন্তু ও বাঁচায়নি।
মানে আবিরের বাবাও ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল, সে উপস্থিত ছিল, কিন্তু
আমরা সেই অনেককে দেখাচ্ছি যে অনেক ঢাকা পঙ্গুতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যার একটি পা সামান্য একটু বেজে রয়েছে। আমরা ছবিতে আসলে সেই রক্তাক্ত অবস্থায় দেখালে আমাদের ভিডিওটি থাকবে না, কিংবা কিছু নিয়মের বাধ্যবাধকতা রয়েছে। সেই পঙ্গুর পড়ে থাকা মৃত্যুর কোলে ঢলে পড়া সেই অনেককে দেখাচ্ছি, যার বাবা অপরাধ প্রকাশ চ্যানেল এসেছে। এ বিষয়ে দুটি মামলাও হয়েছে। দেলদুয়ার থানায় মামলা করার পর যখন আসামি না ধরে তারা তার ফুপি কোর্টে একটি মামলা করেছে। আচ্ছা, যারা আপনার ছেলেকে মেরেছে তাদের নাম আবার একটু বলেন তো।
1 নাম্বার আবির, বাবা কায়ুম খান, ওই এমনি স্বয়ং উপস্থিত ছিল। ও ইচ্ছা করলে আমার ছেলেকে বাঁচাতে পারতো।
কিন্তু না, ওখানে কোনো ভূমিকা নেয়নি। ওরই চাইছিল আমার ছেলেকে একবার মেরে ফেলার জন্য, কিন্তু আল্লাহর একটা রহমত, সে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জানি না তার কি পরিণতি হবে। আমি চাই আমার ছেলের মতো যেন এই জগতে আর কারো ছেলের এমন অবস্থা না হয়।
আর কে কে ছিল?
লিসান খান ছিল, নাইম খান ছিল, আশিক খান ছিল, মেহেদি ছিল, সানি ছিল, আরো আমি তাদের নাম বুঝতে পারতেছি না এখন।
তারা ৯ জন ছিল আনুমানিক।
৯ জন ছিল।
মামলা ৯ জনের নামে হয়েছে, তাই না?
ওখানে আরেকটি কথা, ওখানে আমাদের গ্রামের যে মেম্বার, আমাদের ৩ নং ওয়ার্ডের মেম্বার, সেও ছিল। সে ইচ্ছা করলে আমার ছেলেকে বাঁচাতে পারতো।
নাম কি মেম্বারের নাম কি?
মোহাম্মদ আতোয়ার খান তিনি ছিল, তার নির্দেশে।
তিনি ছিল। তিনি কি মারছে না তিনি মানে
না না, সেই লিড দিয়েছে, তার ইচ্ছাতে এটা হয়েছে।
না, এমন তো না যে একজন মেম্বারের সামনে এরকম করে মারতেছে কিন্তু সে আসলে ফিরাইতে ব্যর্থ, অনেক সময় ওই পরিস্থিতিতে যাওয়া যায় না, এরকম তো না।
না না না, সে ব্যর্থ হয়নি। সে কেন ব্যর্থ হবে? সে কোনো ব্যর্থ হয়নি। ওই ছেলের চাচা, সে কেন করে ব্যর্থ হয়? ছেলের চাচা কোনো ব্যর্থ হয়?
মানে মেম্বার ওই ছেলের চাচা যারা যারা মারছে।
হ্যাঁ, মেম্বার হয় ছেলের চাচা। হ্যাঁ, মেম্বার ছেলের চাচা, ছেলের চাচা।
ও আচ্ছা, আচ্ছা।
সে ইচ্ছা করলে আমার ছেলেকে বাঁচাতে পারতো, আমার ছেলেকে কিছুই করতে পারতো না। কিন্তু সেই বলেছে, আগে একটা কিছু কর, তারপরে আমি দেখব, সবকিছু আমি দেখব, তোরা যা কিছু মনে চাই তাই কর, আমি দেখব।
কি এমন অপরাধ করছিল যে তাকে হত্যার উদ্দেশ্যে এভাবে কোপালো জানেন?
আমার ছেলে কোনো অপরাধ নাই, নিরপরাধ। আমি বাবা হিসাবে বলছি আমার ছেলে নিরপরাধ। কিন্তু আপনি এখন
কি নিয়ে?
সামান্য একটা মাচাল নিয়ে, আমাদের বাড়ির সামান্য একটা মাচাল পাচ্ছে, ওই মাচালে পোলাপানে বসে আর কি আড্ডা দিত। ওরা হলো পূর্ব পাড়া, আমরা হলো পশ্চিম পাড়া।
আচ্ছা,
পরে আমার ভাতিজাই বলছে যে তোমরা পূর্ব পাড়া থেকে আইসা মাদ্রাসার মেয়েগো ডিস্টার্ব করবা, এটা আমরা চাই না, তোমরা কেন এখানে মাচাল পাচ্ছ? ওরা বলছে আমরা পাতবো, তোরা কি করতে পারস করিস। ওই কথা বলে আমার ভাতিজাকে রাত 8টায় ফোন করে ডেকে নেওয়া হয় মাঠে। ডেকে নিয়ে ওইখানে স্কুল ঘরের পিছনে সব লাইট বাতি সব খুলে নিয়ে অন্ধকার বানায়। বানানোর পরে চাপাটি, তারপরে গরু যে জবাই করে যে ছুরিগুলা, কোদাল, মানে সেনি টেনি সব নিয়ে গেছে। ওরা ওকে মেরে ওই নিয়ে একবারে মনে করেন যারা নিখোঁজ করতে চাইছিল, গুম করার প্ল্যান ছিল ওদের। যারা সাথে গিয়েছিল ওরাও বাড়ি খেয়েছে, দুইজনে বাড়ি খেয়ে ওরা অস্ত্র দেখে ওরা পালিয়ে গেছে। কিন্তু আমার ভাতিজাকে একটা কূপ দিয়ে ওইখানে ফেলেও আর উঠতে পারে নাই। তখন ওরা ইচ্ছা মতো চাপাটি দিয়ে সিঁড়ি দিয়ে এমনভাবে কুপিয়েছে যে তার পা আর হাত মনে করেন টিকবে না। আজকে পঙ্গুতে আছে মৃত্যু সজ্জায়। এই বিচার আমরা এখনো পাই নাই। আমার ভাইয়ে দেলদুয়ার থানায় কেস করেছিল, মামলা করেছে, সেই মামলা আমরা এখন একটা বিচার পাই নাই। আমরা এখনো কোনো তদন্ত
এই যে দেলদুয়ার থানায় যে আপনার মামলা করলো, সেই মামলায় কোনো আসামি ধরেনি?
না, না গ্রামে আসে না কোনো ওসি পুলিশ। পরে আমি ফুফু হইয়া বাধ্য হইয়া কোর্টে একটা মামলা করি। পরে কোর্টে বললো যে আপনার কি কোনো ই পান নাই? আমি বললাম না, আমরা কোনো বিচার পাই নাই। আপনাদের কাছে আমার এই অনুরোধ, কোর্টে আসছি, আপনাদের কাছে আসছি, আমরা এই সূক্ষ্ম বিচার চাই। এই বিচারের জন্য আজকে এই পর্যন্ত আসছি। এখন পর্যন্ত 4 দিনে একটা আসামি ধরতে পারে নাই, কোনো বিচারও পাই নাই। তাহলে কি আমাদের কোনো বিচার নাই? আমার বাতিজা তো নিয়ে অপরাধী, আমরা নয় বলতেছি গ্রামে সবার কাছে যাই না, আমাদের এই অপরাধের শাস্তি আমরা চাই।
সুপ্রিয় ভাই বোনেরা, একটি ছেলের পা এবং হাত একেবারেই পঙ্গু, মানে পড়ে যায় এমন অবস্থা, কি কারণে এমন ঘটনা ঘটতে পারে? আমরা সেই ফুপির কাছে জানলাম যে একটি মাচাল যেটা মাদ্রাসার শিক্ষার্থীরা আসা যাওয়া করে, সেখানে তাদের ডিস্টার্ব হবে বলে বাধা দিয়েছিল, আর সেটাকে কেন্দ্র করেই নাকি এই মারপিট হয়েছে।
মাসালটা এখনো আছে, এখনো আছে।
মাচালটা এখনো আছে। আমরা সরজমিনে যাব এবং সেই অনেক কোনো বড় ধরনের অপরাধের সাথে জড়িত কিনা, কিংবা ইতিপূর্বে তিনিও এই ধরনের ঘটনা করে মানুষকে পঙ্গু করেছে, সেই প্রতিশোধ স্বরূপ এমন ঘটনা ঘটেছে কিনা, আমরা সেটিও তুলে ধরার চেষ্টা করব সরজমিনে গিয়ে। আমরা সেই অনিকের দাদাকে দেখতে পাচ্ছি। আপনি তো অনিকের দাদা না, একটু দাঁড়ান। এই যে ঘটনা, আপনার নাতি তো আসলে এমন কোনো অকারেন্স করেনি যেটার সূত্র ধরে এরকম ঘটনা করতে পারে।
হ্যাঁ, সম্পূর্ণ এই নিরপরাধ, ঠিক আছে কি তারে অন্যায় মানে এভাবে মানে মারছে।
কোথায় কোথায় আঘাত করছে?
তার এই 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 হাতের এই জায়গায় এই বাম সাইডে অর্ধেক কেটে গেছে, আর পাওটা পুরাটাই পড়ে গেছে একবারে, খালি হালকা একটু বাইরে রয়েছে মানে চামড়াটা।
পাটা পড়ে গেছে, তার অবস্থা খুব খারাপ, তাই না?
তার অবস্থা খুব ভয়াবহ। হ্যাঁ, ও টিকবো কিনা।
একটু আসেন, আপনার কি লাগে? সামনে আসেন, আপনার কি লাগে?
আমার ব্যাগ না লাগে।
বাগনা লাগে। কি অবস্থা আপনার এখন বর্তমান পরিস্থিতি?
এখন পরিস্থিতি খুবই খারাপ, মানে
যারা এই যে মারলো তাদের গার্জিয়ান চিকিৎসার জন্য একটু পাশে দাঁড়াচ্ছে না?
না কেউ দাঁড়াচ্ছে না, কারো কাছে সাহায্য হয়নি।
কেউ দাঁড়াচ্ছে না। আপনার কি লাগে?
আমার ভাতিজা
ভাতিজা লাগে। তারা কোনো মানে তাদের কোনো পক্ষে থেকে কোনো মাতাব্বর কিংবা কোনো কেউ মানে বাঁচানোর জন্য যেটা পাশে থাকা,
একজন ক্রিমিনালি তো আমাদের সমাজের মাতাব্বর, সে কিভাবে আমাদের আবার সান্ত্বনা দিবে?
কে?
তার হুকুমে মোহাম্মদ আতোয়ার খান, উনি তো আমাদের মেম্বার আমাদের গ্রামের, উনি ওনার হুকুমে এগুলো অন্যায় কাজ চলতেছে। উনি নাকি সমাজে গডফাদার, উনি নাকি সন্ত্রাস জন্ম দেয়, উনি বিচার সালিসের মধ্যে এই সমস্ত ভাষা প্রকাশ করে ওই জায়গা থেকে উঠে আসে। সন্তানদের শাসনের পরিবর্তে উনি আরো উস্কাইয়া দেন। এক পাড়ার ছেলে হয়ে আর এক পাড়ায় কেন গেল মাসাল পাতে? আর মাসাল পাচ্ছে স্কুলের ছাত্রীরা যখন যাতায়াত করে তখন ওই ছেলেগুলো ওই জায়গায় বসে তাদের সাথে ক্রিটিসাইজ করে, রং কথা বলে, হাসাহাসি করে, উল্লাস করে, ধাক্কাধাক্কি করে, মেয়েদের পিছন থেকে ছবি তুলে, সামনে থেকে ছবি তুলে হাঁটার সময় এভাবে মানে উশৃঙ্খলার পরে
এটা সে মাদ্রাসার কর্তৃপক্ষ জানে না বিষয়টা?
কর্তৃপক্ষে জানলেও মানে কোনো ই নাই না, অ্যাকশন নাই না। ওই আতোয়ার চেয়ার মেম্বার এর জন্য এটার কোনো বিচার হয় না। একজন মেম্বার যে জায়গায় আছে সে জায়গায় তো সাধারণ লোকের কোনো কথা চলে না। একজন মেম্বার যদি নিকৃষ্ট থাকে সে জায়গায় সাধারণ লোকের কথা বলবে কিভাবে? তার তো কোনো কথাই আসে না তার উপরে। তার কাছে সবাই বিচার চায়, আর সেই তো ই নেই।
আমরা সেই আতোয়ার ভাইয়ের সম্পর্কে জানলাম, আমরা তার মুখোমুখি হব। আমরা শুনেছি যে ভাইয়া দিকে
আমি চাই যে আমার ভাইয়ের বুকে যে আগুন জ্বালিয়ে দিছে
আমরা শুনেছি যে এখানে এসে বলেছে, আচ্ছা আপনাকেও নাকি কে মেরেছিল বললেন, কে মেরেছিল আপনাকে?
ভাই, এই আতর মেম্বারের লিটেই এই অটো ভাড়ার বৃদ্ধি করার পক্ষে ছিল সে, আমি হলো বিপক্ষে ছিলাম।
কতদিন আগের ঘটনা?
এটা 4 থেকে 5 বছর আগে, 5 বছর আগে উনি অটো ভাড়া বাড়াবে, আমি ভাড়া কমাবো। আমার কথা যে আমরা বাজার নাটিয়াপাড়ার বাজারমুখী লোক, এক পা কাঁচামচের কিনবার গেল বা নাটিয়াপাড়ার বাজারে যায়। আমার গরিব পড়াইখালির অনেক গরিব মানুষ আছে যে সারাদিনে 200 টাকা কামলা দেওয়া রুজি করে, যদি দিনে তিনবার যান নাকি 60 টাকা খরচ হয়, এটা মাথায় রেখে আমি 5 টাকা ভাড়ায় রাখবার চাইছিলাম। আর এই আতর মেম্বারের পকেট ভারীকরণের জন্য তার কিছু বেটা বাস্তা আমার পিছে লাগিয়ে আমার মারধর করছিল
তার বাড়ির সামনে।
তার বাড়ির সামনে।
আমরা
আতর মেম্বার এখন বর্তমানে হলো কিং স্টার, একটাই নাম আতর মেম্বার।
আপনার কি লাগে? অনেক কি লাগে আপনার?
অনেক আমার ভাতিজা,
ভাতিজা লাগে। এই যে ঘটনা, আপনি কি পরবর্তীতে খোঁজ নিচ্ছেন যে ভাতিজা যারা কেন মারলো, কোনো অপরাধ করছিল কিনা, কিংবা সেও কাউকে মারপিট করেছিল কিনা?
মানে আমি ওদের যে পোলাপান, ওর বেসের পোলাপান, ওরা একাত্র যে ছিল ওদের সাথে আলাপ করছি, বা ওরা বলছে যে অনেকের কোনো দোষ ছিল না, ওরা মানে এমনি এশারের পরে ওরা এমনি মাঠে গেছিল। তো ওরা ওই জায়গায় যাওয়ার পরে এই একরকম মানে ওই মাচালটা অন্য পোলাপানে বা মুরব্বী মানুষ হয়তো ভাঙছে, ওরা নির্ধারিত জানে না, কিন্তু ওদেরকে সন্দেহ করে মানে ওরা ওই মাচালের সামনে ঝগড়া করছে। এক পর্যায়ে ঘুষাঘুষি করার পরে ওখানে ওই পাশে একটা বাড়ি ছিল, ওনারা ওদের ঝগড়া ফিরিয়ে দেয়। দেওয়ার পরে আমার ভাতিজা এবং আমার ভাতিজার সাথে ওরা যে ফ্রেন্ড সার্কেল, ওরা মাঠের দিকে চলে যায়, আর ওরা যে মারামারি করছে ওরা বাড়ির দিকে চলে যায়। পরে আরেকটা ছেলে আইসা ওদেরকে মিলমিশ করে দেবো এরকম কথা বইলা আশ্বাস দিয়ে ফোন দিয়ে নিচে মাঠে। মাঠে নেওয়ার পরে যখন ফোন দিছে তখন এই গ্রুপের লোকেরা এই কায়েমের ছেলে আতোয়ারের বাইস্তা সব বাইস্তা ওদেরকে ফোন দিয়ে নিছে যে তোরা আয়। তখন ওরা হয়তো মোবাইলে বলে দিছে যে ছুরি দাও যা আছে সব নিয়ে আয়। তো এরকম বলার পরে আমার ভাতিজা ওরা মানে নিটান্ডায় আমাদের স্কুলের সামনে একটা স্মৃতি আছে, ওইখানে ওরা বসে ছিল, মানে ওরা প্রায় প্রায় ওইখানে যে সময় দেয়। তো ওই দিনকে ওরা হুট করে যাইয়া মানে আমার ভাতিজার পিছনে যে আক্রমণ করে, আমার ভাতিজার পিছনে আক্রমণ করার পরে মানে আমার ভাতিজা বুঝা ছাড়তে পারে না যে কি হইলো আর আমার কেন খুন করবো, আমি তো কিছু করি না, আর আমি এই মাসালের কাহিনীর মধ্যে আমি কিছু জানি না। কারণ আমার ভাতিজা বাড়ির বাইরে সহজে যায় না, ও সবসময় এই ফ্রি ফায়ার নিয়ে বাড়িতেই থাকে, আর একটু একটু সময় পেলে একটা মোটর সাইকেল আনছে, একটু একটু সময় পেলে বাইরে যায়, কিন্তু এলেমেলে মাঠের কোনো ফাংশনে কোনো দিন।
তার মানে যারা মাসাল ওখানে পেতেছিল সেই মাসালটি ভাঙ্গার কারণেই ওকে সন্দেহ করে মারপিট করেছে, বুঝতে পারলাম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই কাহিনী।
আমরা এটাও শুনেছি যে সে অনেক দেশের বাইরে যাবে, ইতালি যাবে, এই জন্য অনেক টাকা পয়সাও নাকি জমা দিয়েছে, তার প্রসেসের কাজ মোটামুটি শেষের দিকে। এটাও কি সত্য যে তাকে ইতালির দেওয়ার জন্য
হ্যাঁ, তাকে তাই দেওয়ার জন্য অলরেডি 20 লক্ষ টাকা আমি জমা করেছি, ওর অ্যাপার্টমেন্ট কার্ডও জমা দিয়েছি।
জমা করেছে?
এখন শুধু ভিসা হবে, ভিসাটাই বাকি ছিল। উনি আমাকে বলেছিল এই ঈদের পরে ওর প্রসেসিং পুরো শেষ হয়ে যাবে, ভিসার কাজ পুরো হয়ে যাবে, রোজার পরে রোজার ঈদের পরে চলে যাবে।
এর মধ্যে এই ঘটনা হয়ে গেল।
এর মধ্যে আমার এই ঘটনাটা ঘটে গেল। ওর জীবনটা একবার অন্ধকারে ঠেলে দিয়েছে, জানি না ও কোনোদিন চলতে পারবে কিনা। আমি প্রশাসনের কাছে শক্ত বিচার চাই, কঠিন বিচার চাই, অপরাধের যে সর্বোচ্চ শাস্তি আমি সেই শাস্তি চাই। আমি ডক্টর ইউনূসের দৃষ্টি কামনা করছি, ডক্টর ইউনূস যেন এদিকে দৃষ্টি দেয়। আমার এই প্রবাসে যাওয়ার ছেলেটার জীবনটা ভবিষ্যৎটা অন্ধ করে দিল, জানি না তার ভবিষ্যৎ কি হবে, সে জানি না সে বেঁচে থাকবে কিনা।
যেহেতু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, পঙ্গু হাসপাতালে রয়েছে, আমরা কিছুটা দেখিয়েছি।
তিনটা হসপিটাল তাকে চেঞ্জ করা হয়েছে, ছরত দিতে, হৃদরতে, এই এখন আছে পঙ্গুতে। তাহলে সে কি করে বাঁচবে আমরা আশা করতে পারি? এটা আপনাদের কাছে আমার মিনতি, আপনারা আমাদের সুস্থ বিচার চাই। এখন এটাই অনুরোধ, মানুষ জানি আমাদের পক্ষে থাকে, দাঁড়ায়, এই কাজ জানি আর কেউ কখনো না করে, এই জানি আর কেউ না আসে, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সরজমিনে যাব, সেই আতোয়ার মেম্বারের মুখোমুখি হব যার নেতৃত্বেই নাকি তাকে প্রকাশ্যে কুপিয়েছে। আমরা তার কাছে গেলে জানতে পারবো যে আসলে ঘটনাটি কি ছিল কিংবা কেনই তাকে এভাবে মারা হলো। আমরা তাকে ক্যামেরার মুখোমুখি করব। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা টাঙ্গাইল পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি সেনাবাহিনীর দায়িত্বে যে কর্মকর্তা রয়েছে সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল র্যাব 14, টাঙ্গাইল ডিবি দক্ষিণ উত্তর সহ পিবিআই এবং সিআইডি সহ দেলদুয়ার অফিসার ইনচার্জের। এমন একটি ঘটনা একটি আসামিকে পর্যন্ত ধরা হয়নি, এটা অত্যন্ত লজ্জার বিষয়। প্রকাশ্যে কুপিয়ে যাকে হাত এবং পা পঙ্গু করে দিয়েছে সে আসামি ধরতে পারে না। আমরা সেই ইনচার্জের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো কিন্তু প্রশাসন সেই দু এক মাস আগের মতো অতটা দুর্বল নয়। মানুষের পাশে প্রশাসনই থাকবে। আপনাদের যে যাই বলুক, ভুয়া বলুক আর যাই বলুক, যারা ভুয়া বলেছে আপনাদের, তাদের বিপদেও আপনারা যেতে একটু দেরি হলে আপনাদের সাসপেন্ড হতে হয়। অতএব আপনাদের লাগবেই। আপনাদের নিয়ে যে যাই বলুক, প্রশাসন না থাকলে দেশের অবস্থা কতটুকু খারাপ হবে সেটি অল্প কিছুদিনেই আমরা বুঝে গেছি। তাই আপনারা মনোবল শক্ত করে অপরাধীদেরকে কঠিন হাতে দমন করুন এবং সেই বিচারের কাঠগড়ায় তুলে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।